রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে।
কলকাতা বসন্ত উৎসবের আজ দশম বর্ষ। এই দশ বছর ধরে অক্লান্ত পরিশ্রম করে আজ আমরা কলকাতা বসন্ত উৎসবের দশম পর্বে এসে পৌঁছেছি। আগের ন বছর আমরা যেটা করেছি, কলকাতা বসন্ত উৎসবের মাধ্যমে ফ্যাশন ইন্ডাস্ট্রিকে একটা বড় পথ দেখানোর চেষ্টা করেছি। এখান থেকে প্রতি বছর তিন থেকে সাড়ে তিন হাজার মানুষ এখান থেকে প্রমোট হয় এবং তারা ইন্ডাস্ট্রিতে নতুনভাবে এন্টার করে এবং কাজ পায়।
হ্যাপি হোলি।
আজকে এই বসন্ত উৎসব, তো বসন্ত উৎসবে রাধা কৃষ্ণ এরকম সবাইকে সাজতে বেশি দেখা যায়, কিন্তু আমি একটু অন্যরকম লুকসে এসেছি। তো পাঞ্জাবেও কিছু একটা বসন্ত উৎসব হতে পারে, সেই সেন্সে আমি যদি পাঞ্জাবে থাকতাম তো আমি আমার পাঞ্জাবের যে কালচারাল ড্রেস ভাংরা যেটা বলে, তো যখন মানে তাদের ছেলেরা যে লুকস দেয় আর কি পাঞ্জাবে, তো আমি চেষ্টা করেছি ওরকম একটা কিছু লুকস দিতে আমাদের কলকাতার বসন্ত উৎসবে।
সুপ্রভাত সবাইকে। আমরা এখন আবার প্রত্যেক বছরের মতো এবছরও ময়দানে বসন্ত উৎসব পালন করতে এসেছি। আর এটা হচ্ছে আইটার টেন্থ বসন্ত উৎসব, দশ বছর পূর্ণ হলো। এবার অনুষ্ঠান আমাদের শুরু হবে। প্রচুর আনন্দ সারাটা দিন, সবাই মিলে আনন্দ করব।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে বসন্ত এসে গেছে।
মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে।
হাই, আমি অঙ্কিতা ভূঁইয়া, আমি সাঁতরাগাছি থেকে এসেছি। ফার্স্ট টাইম এখানে বসন্ত উৎসবে এসেছি। আমার এই বসন্ত উৎসবের ব্যাপারটা শোনা হচ্ছে আমার এক দাদার থেকে, যার নিজের পার্লার আছে, যে আজকে আমাকে সাজিয়েছে, সমীর দা। সে বহুদিন ধরে আমাকে বলছে তুই এত সুন্দর সাজিস, তোর এত ভালো লুক, তুই একবার মডেল হয়ে দেখতে পারিস। তো আমি তাকে বহু বছর ধরে না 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 বলে আসছি। তো তারপরে দেখলাম একবার হয়েই দেখি না, বয়সটা তো হচ্ছে। তো যখন আমি আজ সেজে গুজে এসেছি, এখানে এসে এত লোকের কাছ থেকে রেসপেক্ট পাচ্ছি বা এতটা ভালোবাসা পাচ্ছি, সব লোক আমাকে অ্যাপ্রিসিয়েট করছে যে সাজে এত সুন্দর করে সেজে এসছো। তো হ্যাঁ, আমার এখন মনে হচ্ছে হ্যাঁ আমি কত বড় ভুল করেছি যে আমি আগে আসিনি, এত বছর ধরে আসিনি, এত দেরি হয়ে গেল আসতে। তো রাইট now এখন এসে ভীষণ খুশি।
হ্যাপি হোলি।
तो मैं अभिषेक राजपूत और मैं बेसिकली हावड़ा से ही आया हूँ और बहुत ही शानदार जेडी दा का इवेंट हो रहा है और इससे पहले भी मैं आया हूँ, बहुत ही सुपर। वैसे भी इनका हर इवेंट एकदम शानदार ही होता है और आज भी मैं देख रहा हूँ बसंत का मौसम चल रहा है, सभी को होली एंजॉयफुल और सारे लोग ही मस्ती कर रहे हैं। और क्या बताऊँ, जेडी दा का प्रोग्राम तो यूनिक ही यूनिक।
আমি অঞ্জনা পাল, আমি আসছি জয়নগর এলাকা দক্ষিণ বারাসাত থেকে। কলকাতা বসন্ত উৎসব সম্বন্ধে অনেক শুনেছি, সত্যি বলতে কখনো সুযোগ হয়নি এখানে পার্টিসিপেট করার। আমার ননদ ইন্দ্রাণী পাল, উনি এখানে প্রত্যেক বছরই পার্টিসিপেট করেন, তো আমার খুব ইচ্ছা ছিল। আর অ্যাকচুয়ালি আমার বেবি হওয়ার জন্য আমি করতে পারিনি। এই ফার্স্ট টাইম আমি এখানে এসেছি, আমি খুব এক্সাইটেড। আমি আমার স্টুডেন্টদের নিয়ে এসেছি। আমি চাই এটা খুব ভালোভাবে এনজয় করে এই প্রোগ্রামটা করতে।
আমি অনেক জায়গাতেই বসন্ত উৎসব দেখি, জেডিদারও বসন্ত উৎসব দেখি, তো পার্টিসিপেট করতে খুব ইচ্ছে করে, সময় সুযোগ হয় না। তো এবার আমি অনেকদিন আগে থেকেই ভেবেছি যে আমি এখানে পার্টিসিপেট করবোই করব। তো এখানে আমাকে আসার জন্য উদ্বুদ্ধ করেছে আমার একটা ভাই আছে, হাওড়াতেই থাকে, ওর নাম অনিত। বললো দিদি চলো খুব ভালো লাগবে। তো সত্যি আমার এখানে এসে খুব ভালো লাগছে।